শ্রী গৌরাঙ্গ সুন্দর মাঝে মাঝে ভগবান রূপে প্রকট হয়ে তিনি কি বস্তু তার পরিচয় দিতেন, আর ভক্তরূপে প্রকটিত হয়ে সেই ভগবানকে কী রূপে ভজনা করতে হয় তা শেখাতেন। এই রূপে ভক্তভাবে গয়ায় গদাধরের পাদপদ্ম দর্শন করে ও ঈশ্বর পুরীর নিকট মন্ত্র নিয়ে এসে ভক্তিরসে মগ্ন হলেন এবং ভক্তগণ নিয়ে শ্রীকৃষ্ণ ভজন আরম্ভ করলেন। হরিমন্দির মার্জন, নাম সংকীর্তন, শ্রীকৃষ্ণ লীলা আস্বাদন প্রভৃতি নানা উপায় দ্বারা ভজন ও ভক্তি পরিবর্তন করতে করতে ক্রমে তার পার্ষদগণ শ্রী ভগবানকে পেলেন। এ দ্বারা তিনি নিজে ভজে ভক্তগণকে দেখালেন যে ভক্তিচর্চা কীরূপে করতে হয়, আর ভক্তিচর্চা করলে শ্রী ভগবানকে পাওয়া যায়। যখন পার্ষদগণ ভক্তি চর্চা করে ভগবত দর্শনের উপযুক্ত হলেন, তখন নিজে ভক্ত ভাব ছেড়ে ভগবান রূপে প্রকাশ হলেন। হয়ে শ্রী ভগবানের স্বরূপ, আকৃতি, প্রকৃতি সমুদয় তাদেরকে দেখালেন। সুতরাং ভক্তি সাধন কার্য সম্পন্ন হয়ে গেল। ভক্তি সাধন কার্য যেই সম্পন্ন হল, অমনি শ্রী গৌরাঙ্গের হৃদয়ে নতুন তরঙ্গ আসলো। সেই তরঙ্গ দ্বারা প্রেম সাধন কার্য আরম্ভ হল। যখন গৌরাঙ্গ সুন্দর কৃষ্ণ দাস হতেন, তখন তিনি নিমাই পণ্ডিতই থাকতেন। তখন নিমাই পণ্ডিত উদ্ধবের ন্যায় শ্রীকৃষ্ণকে ভজন করতেন। কিন্তু যখন নতুন তরঙ্গ আসলো ও প্রেমের চর্চা আরম্ভ করলেন, তখন শ্রীকৃষ্ণ দাসত্ব গেল, নিমাই পণ্ডিতত্ব গেল। তবে শ্রী গৌরাঙ্গ কি হলেন না শ্রী রাধা? পূর্বে নিমাই দুই রূপে প্রকাশ হতেন, ভক্ত ও ভগবান। কৃষ্ণের দাস নিমাই পণ্ডিত বা শ্রী ভগবান নিমাই পণ্ডিত।
সে সাধনে শ্রী ভগবান ছিলেন রাজা কি প্রভু কি দয়াময়। এখন নিমাই পণ্ডিত হলেন রাধা ও কৃষ্ণ। নিমাই পণ্ডিতত্ব আর কিছুই রইল না। এখন নিমাই পণ্ডিত রাধাভাবে প্রকাশ পেয়ে কৃষ্ণকে করুণাময় কি প্রভু বলা ছেড়ে বলতে লাগলেন কি না প্রাণেশ্বর। পূর্বে উদ্ধব কৃষ্ণরূপে, এখন রাধা কৃষ্ণরূপে প্রকাশ পেতে লাগলেন। পূর্বে দেখিয়েছেন ভক্তি সাধন কিরূপ ও ভক্তি সাধনে ঐশ্বর্যশালী ভগবানকে পাওয়া যায়, আর এখন দেখাচ্ছেন প্রেম সাধন কিরূপ ও সেই প্রেম সাধনে যাকে লাভ করা যায় তিনি ঐশ্বর্যশালী শ্রী ভগবান নন, মাধুর্যময় বস্তু। ভক্তি সাধনে যে ভগবানকে পাওয়া যায় তিনি করুণাময়, ন্যায়পরায়ণ, বদান্যবর ও ক্ষমাশীল। প্রেম সাধনে যে সাধ্য বস্তু তিনি পরম মিষ্ট, সুন্দর, রসিক, কৌতুকপ্রিয়, প্রেমময়, মিষ্টভাষী বধূ। ভক্তি সাধন করো, বৈকুণ্ঠে নারায়ণকে পাবে। প্রেম সাধন করো, গোলকে শ্রী নন্দনন্দনকে পাবে। অতএব শ্রী গৌরাঙ্গ এক্ষণে হলেন শ্রী রাধা কৃষ্ণ। কখনো রাধাভাবে শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করেন, কখনো বা কৃষ্ণ হয়ে রাধাকে আলিঙ্গন করেন, কখনো কৃষ্ণ প্রাণনাথ বলে রোদন করেন, কখনো রাধা প্রাণেশ্বরী বলে রোদন করেন, কখনো সুধোদ্গারী মুরলী বাজিয়ে রাধা বলে ডাকেন, কখনো শ্রীকৃষ্ণকে সম্মুখে দেখে এসেছ বলে আনন্দে মূর্ছিত হন। এক দিবস শ্রী গৌরাঙ্গ সুন্দর সুরধনিতে স্নান করতে গিয়েছিলেন। দেখেন ফুলিনে ফুলের বন ও তার নিকটে গাভী চড়ছে। দেখে ভাবে বিভোর হলেন। ভাবলেন তিনি শ্রী বৃন্দাবনে, আর যে গাভীগণ চড়ছে সেগুলি শ্রীকৃষ্ণের। যে ফুলবন রয়েছে সেটা শ্রীকৃষ্ণের ক্রীড়াস্থান। সম্মুখে যে সুরধনি দেখছেন সেটা কাজেই যমুনা বলে বোধ হল।
এইভাবে যখন মগ্ন হলেন, তখন ভাবছেন যে তিনি আর কেউ নন, কেবল শ্রীমতী রাধা যমুনায় জল নিতে এসেছেন। এইভাবে আর চোখে গাভীগণ ও ফুলের বনের পানে চাইছেন, যেন দেখছেন সেখানে শ্রীকৃষ্ণ আছেন কিনা। তখন হৃদয় মন্দির রাধাভাবে সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয়েছে। কাজেই একটু সশঙ্কিত। সশঙ্কিত কেন? না পাছে কৃষ্ণের হাতে ধরা পড়েন, আর কৃষ্ণের হাতে পড়লেই কুলশীল সমুদয় যাবে। আবার কৃষ্ণ এসে ধরেন, এটাও প্রাণে বড় সাধ। একবার আর নয়নে নিকুঞ্জ বন পানে চাইছেন, আর একবার জটিলা সেখানে আছে কিনা এই ভয়ে এদিক ওদিক চাইছেন। এমন সময় দেখলেন যেন কদম্বতলে শ্রীকৃষ্ণ ভুবন মোহন বেশ ধরে অপরূপ ভঙ্গিতে বৃক্ষে হেলান দিয়ে দাঁড়িয়ে। নয়নে নয়ন মিলিত হল। শ্রী গৌরাঙ্গ স্ত্রী স্বভাবে নয়ন ফেরাবার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না, চেয়েই রইলেন। আর কৃষ্ণ যেন সেই সুযোগে নয়ন দ্বারা কি সংকেত করলেন। এতে নিমাই ভয়ে ও আনন্দে জড়ীভূত হলেন। বালা স্বভাব বলে অতিশয় লজ্জা পেয়ে মস্তক অবনত করে গৃহাভিমুখে চললেন। একবার গমন করেন ও নানা ছল করে পশ্চাৎ দিকে শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ক্রমে নবানুরাগিনী শ্রীমতী রাধা হয়ে ঘরের পীড়ায় এসে বসলেন। এই রূপে নতুন তরঙ্গের সৃষ্টি হল। আনন্দে অঙ্গে পুলকাদি অষ্ট সাত্ত্বিক ভাব মুহুর্মুহু উদয় হচ্ছে। নয়নে ধারার বিরাম নেই, ধারার উপরে ধারা পড়ছে। আবার গুরুজনের ভয়ে শঙ্কিত হয়ে সমুদয় মনের ভাব গোপন করবার নানা উপায় করছেন, কিন্তু কোনো ক্রমে পাচ্ছেন না। কারো সহিত বাক্য লাভ করতে ভালো লাগছে না। কাজেই যদি কথা বলেন সে এক বলতে আর।
বাইরের সহিত সম্পর্ক প্রায় নেই, দিবানিশির প্রভেদ জ্ঞান নেই, লোকের সঙ্গ একেবারে ভালো লাগে না, মন অতিশয় চঞ্চল। একবার বাহির ও একবার ঘর করছেন, যেন বাইরে কি দেখতে চাইছেন। ভক্তগণকে বারংবার যেন কি বলতে ইচ্ছা করছেন, কিন্তু বলতে পারছেন না। কৃষ্ণ নাম শুনলেই চমকিয়ে উঠছেন, কখনো একেবারে মূর্ছিত হয়ে পড়ছেন। সুখের মধ্যে এই যে আনন্দে চন্দ্রবদন যেন টলমল করছে। শ্রী গৌরাঙ্গকে তার ভক্তগণ ভাবনিধি বলে থাকেন। শ্রী গৌরাঙ্গ বিরলে থাকতেই এখন ভালোবাসছেন। শ্রী নিতাইকে দেখলে লজ্জায় জড়সড় হচ্ছেন, কারণ ভাবছেন নিতাই শ্রীকৃষ্ণের দাদা বলরাম। সঙ্গীর মধ্যে তখন কেবল গদাধর নরহরি, পুরুষোত্তম, মুরারি আর এইরকম দু একজন। যিনি শ্রী ভগবানকে ভজনা করবার অধিকারী, তিনি যে পরম ভাগ্যবান তাতে সন্দেহ নেই। কিন্তু জীবগণ তখনই পরম পুরুষার্থ লাভ করেন যখন শ্রী ভগবানের প্রতি তাদের প্রেম জন্মে। এর ন্যায় আর সৌভাগ্য হতেই পারে না। যার প্রেম হয়েছে তার আর ভগবানের নিকট কোনোই প্রার্থনা নেই, কারণ শ্রী ভগবান তার তখন অতি নিজজন এবং নিজজনের কাছে কেউই কিছু চায় না। ভগবত প্রেমের এই চরম আদর্শ হল শ্রী রাধা ঠাকুরানী। রাধার প্রেম কি তা শ্রীমদ্ ভাগবত গ্রন্থে লিপিবদ্ধ ছিল এবং শ্রীধর স্বামীপাদ তার বিস্তার করেন। জয়দেব, বিল্বমঙ্গল, চণ্ডীদাস, বিদ্যাপতি, রায় রামানন্দ প্রভৃতি কবি সেটা আরও পরিষ্কার করেন। কিন্তু এ পর্যন্ত রাধাপ্রেম অক্ষরে লেখা একটি কথা মাত্র ছিল। রাধার প্রেম কিরূপ পদার্থ তা কার্যে কেউই কখনো দেখেননি এবং শ্রী ভগবানকে যে কেউ সেরূপ প্রেম করতে পারেন তাও অনেকে মনে মনে বিশ্বাস করতেন না।
কিন্তু শ্রী গৌরাঙ্গের কৃপায় এখন তার পার্ষদগণ স্বচক্ষে দেখছেন শ্রী গৌরাঙ্গ নিজে স্বয়ং রাধা হয়ে সেই প্রেমের যে কুটিল ও সূক্ষ্ম গতি তা সমুদয় পরপর দেখাচ্ছেন। রাধার এই প্রেম কিরূপ? রাধার ভগবানের উপর যে প্রেম তা দাম্পত্য প্রেম অপেক্ষাও অধিক। পুত্রের প্রতি জননীর যে প্রেম তা অপেক্ষাও অধিক। শ্রী গৌরাঙ্গ নিজে রাধা হয়ে সেই প্রেম যে কবির কল্পনা নয় এবং তার স্বরূপটা কি সেটা দেখাচ্ছেন। এই প্রেমে দেহ সংসারের ধর্ম ভুলে গিয়েছেন, বাহ্য জগতের সহিত সম্পর্ক লোপ পেয়ে গিয়েছে এবং অন্য চিন্তার সহিত তার সমস্ত সম্বন্ধও রহিত হয়েছে। দিবানিশি কেবল কৃষ্ণের কথা ভাবছেন, কাজেই বাইরের লোক তাকে বিহবলের মতো দেখছে। প্রেমে শ্রী গৌরাঙ্গ একেবারে বাউরি হয়ে গিয়েছেন। এক কথায় এ প্রেমের বেগ কিরূপ তার কিছু আভাস দেওয়া যাক। যিনি প্রিয়জন তার নাম বড় মিষ্ট, প্রীতিতে তার নামটি পর্যন্ত মিষ্ট হয়ে যায়। এই নিমিত্ত স্বামীর নাম স্ত্রীর নিকট বড় মধুর, স্ত্রীর নামও স্বামীর নিকট বড় মধুর। রাধাভাবে শ্রী গৌরাঙ্গের নিকট কৃষ্ণ নামটি বড় মিষ্ট। সে মিষ্টতা এত অধিক যে নামটি কর্ণকুহরে প্রবেশ করা মাত্র আনন্দে মূর্ছিত হয়ে পড়লেন। এমন প্রীতি কে কোথায় শুনেছে যে প্রিয়জনের নাম শুনলে মূর্ছা যায়? অতএব শ্রী ভগবান সর্বাপেক্ষা প্রিয়, তা শ্রী গৌরাঙ্গ রাধাভাব অঙ্গীকার করে জীবকে দেখিয়ে শ্রীমদ্ ভাগবতের কথা সব প্রমাণ করছেন। নিজে রাধাভাব কেন নিলেন তা বলা বাহুল্য। গ্রন্থে রাধার বর্ণন তো বরাবরই ছিল, কিন্তু পুস্তকে পড়ে কি লোকের মুখে শুনে রাধার প্রেম ভালো করে হৃদয়ে ধরতে পারেন না কেউ। তাই একেবারে নিজে রাধা হয়ে সেই সমস্ত ভাব জীব নিচয়কে দেখালেন।
শ্রী নরহরি তখন প্রভুর ভাব বুঝেছেন, বুঝে প্রভুকে কি প্রকার দেখছেন তা তিনি একটি পদে সুন্দর করে বর্ণনা করেছেন। আরে মোর গৌর কিশোর নাহি জানে দিবানিশি, কারণ বিহনে হাসি, মনের ভরমে বহু ভোর। ক্ষণে উচ্চ স্বরে গায়, ক্ষণে পহু কি শুধায়, কোথায় আমার প্রাণনাথ। ক্ষণে শীতে মহাকম্প, ক্ষণে ক্ষণে দেয় লম্ফ, কোথা পাই যাই কার সাথ। ক্ষণে ঊর্ধ্ব বাহু করি নাচে বুলে ফিরি ফিরি, ক্ষণে ক্ষণে করে প্রলাপ। ক্ষণে আখি যুগ মুদে হানাথ বলিয়া কাঁদে, ক্ষণে ক্ষণে করয়ে সন্তাপ। কহে দাস নরহরি, আরে মোর গৌর হরি, রাধার পীড়িতে হইল হেন। ঐছন ভাবিয়া চিতে কলিযুগ উদ্ধারিতে বঞ্চিত হইনু মুই কেন। এই রূপে বিভোর হয়ে যে একভাবে আছেন তা নয়, ক্রমেই ভাব পরিস্ফুট হচ্ছে। নবানুরাগে কিছুকাল থেকে এখন আর একটি ভাব কর্তৃক আক্রান্ত হলেন। সেটি এই যে শ্রীকৃষ্ণ তার সহিত মিলিত হবেন, এই সংবাদ পাঠিয়ে দিয়েছেন। তখন শ্রী গৌরাঙ্গ কৃষ্ণ আসবেন এই আনন্দে বাসক সজ্জা করছেন। একটু পরেই ভক্তগণ বুঝলেন যে প্রভুর মনের ভাব কি। শ্রী গৌরাঙ্গ পুষ্প পল্লব সংগ্রহ করছেন, ভক্তগণও তাই করতে লাগলেন। এই রূপে গৃহের মধ্যে অতি আনন্দে কুসুম শয্যা প্রস্তুত হল। কখনো বা গদাধর কি নরহরি কি পুরুষোত্তমকে কিছু কিছু সাহায্য করতে আজ্ঞা করছেন। গদাধর বরাবর প্রভুর বেশ বিন্যাস করতেন। গদাধরকে সখী জ্ঞান হওয়ায় চুপি চুপি বলছেন, সখী, আমার শ্রীকৃষ্ণ আসবেন, সংবাদ পাঠিয়ে দিয়েছেন, তুমি আমার বেশ বিন্যাস করে দাও।
গদাধর কি করবেন ভাবছেন, এমন সময় প্রভু আপনা আপনি বলছেন, সখী কাজ নেই, আমার বেশের কি প্রয়োজন, আমি না কৃষ্ণের দাসী। শেষে গদাধরের দিকে চেয়ে মৃদু হেসে বলছেন, সখী তুমি আমাকে আর কি ভূষণ দেবে? এই দেখো আমি ভূষণে ভূষিত। গদাধর শুনছেন, প্রভু আবার বলছেন, সখী এই দেখো গলায় আমি কৃষ্ণচন্দ্রের হার পরেছি, আমার হৃদয়ে কি দেখছ? এ শ্যাম পরশমণি। সখী বলো দেখি আমার হাতের ভূষণ কি? শুনবে? আমার হাতের ভূষণ শ্যামের পাদপদ্ম সেবা, আমার নয়নের ভূষণ সেই মধুর রূপ দর্শন। এই রূপে গদগদ হয়ে নিজের প্রতি অঙ্গের ভূষণ বর্ণনা করছেন, আর প্রেমানন্দ ধারা প্রবাহিত হচ্ছে। এই রূপে বাসক সজ্জা করে প্রভু সারা নিশি বসে গদাধর নরহরি প্রভৃতি দুই একটি সঙ্গী নিয়ে শ্রীকৃষ্ণের জন্য প্রতীক্ষা করছেন। একটু শব্দ শুনলেই ওই এলেন বলে চমকে উঠছেন। পরে পাতের উপর পাত, ওই এলেন প্রাণনাথ। এইভাবে বিভোর হয়ে নয়ন মুদে নিশি জাগরণ করছেন। হে ভাবুক, হে রসিক, হে ভক্তগণ, তোমরা এই ভাবটি এখন অনুভব করো। শাস্ত্রে এ ভাবকে বলে উৎকণ্ঠা। উৎকণ্ঠা কি? এ কথা জিজ্ঞাসা করলে কোনো পণ্ডিত শাস্ত্র খুলে দেখাবেন যে প্রিয়জনকে অপেক্ষা করে তার আসতে বিলম্ব দেখলে মনের যে সমুদয় ভাবের উদয় হয় তাকে উৎকণ্ঠা বলে। শ্রী রাধা শ্রীকৃষ্ণকে প্রতীক্ষা করছেন, শ্রীকৃষ্ণ আসছেন না, এতে শ্রীমতীর যে ভাব হয়েছিল তাকে উৎকণ্ঠা বলে।
কোনো আচার্য হয়তো শাস্ত্র হতে শ্লোক উদ্ধৃত করে উৎকণ্ঠা কাকে বলে তা তোমাকে বেশ করে বুঝিয়ে দেবেন, কিন্তু যিনি যেরূপই বোঝান, শ্রী গৌরাঙ্গ যেরূপে তার পার্ষদগণকে বোঝালেন, এরূপ আর কেউই পারেন না, পারবেনও না। কারণ তিনি স্বয়ং রাধা হয়ে বাসক সজ্জা করে শ্রীকৃষ্ণকে প্রতীক্ষা করতে করতে যখন বধুয়া আসলেন না, তখন উৎকণ্ঠার ভাবে আক্রান্ত হলেন। ভক্তগণ সেটা দর্শন করলেন, দর্শন করে সেটা হৃদয়ে গ্রহণ করলেন ও পরে লিপিবদ্ধ করলেন। এই রূপে শ্রী গৌরাঙ্গ রাধাভাবে শ্রীকৃষ্ণ দর্শন অর্থাৎ নবানুরাগ ভাব হতে শ্রীকৃষ্ণ বিরহ পর্যন্ত সমস্ত ভাব গ্রহণ করে পার্ষদগণকে দেখালেন। দেখিয়ে তাদের হৃদয়ে এই সমুদয় ব্রহ্মার দুর্লভ ভাবগুলি প্রবেশ করিয়ে দিলেন। তাই তো বাসু ঘোষ বলেছেন, গৌর না হতো কেমন হতো, কেমন ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। শ্রী গৌরাঙ্গ গদাধরের গলা ধরে বলছেন, সখী কই কৃষ্ণ তো এলেন না, তোমরা দেখছ না এদিকে যে আমার প্রাণ যায়। যারা উপস্থিত তারা তখন সেই ভাব পেলেন, তারাও ব্রহ্মার সেই দুর্লভ রসে মগ্ন হলেন। অর্থাৎ তারাও ভাবতে লাগলেন যে কৃষ্ণ রাধার সহিত মিলিত আসবেন, কথা ছিল, কিন্তু আসলেন না। শ্রী গৌরাঙ্গের নিজজনেরা আবার তাদের নিজজনকে এই রসের কিছু অংশ দিলেন। এই রূপে এই রসের আভাস ক্রমে ক্রমে সকলেই পেতে লাগল। কিন্তু শুধু এই নয়, যাতে এই রস চিরদিন থাকতে পারে তারও উপায় করা হলো। শ্রী গৌরাঙ্গ কি বললেন, বলতে গিয়ে তার কি ভাব হলো, এ সমুদয় বর্ণনা করে ভক্তগণ পদ প্রস্তুত করলেন। এই হলো মহাজনগণের পদ।
এই রূপে আধুনিক কীর্তনের সৃষ্টি হল। মহাজনগণ ব্রজলীলায় শ্রী রাধাকৃষ্ণকে যে ভাব দিয়েছেন, তার নিগূঢ়তম অংশ শ্রী গৌরাঙ্গ রাধাভাবে ব্যক্ত করলেন, আর তার পার্ষদগণ তা লিপিবদ্ধ করে জগতে প্রচার করলেন।